নমস্কার বন্ধুরা, আমি হেমন্ত, আর আজ এসে গেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের দ্বারা তৈরি বেলুড় মঠের ইতিহাস নিয়ে।
বেলুড় মঠ দুটি, একটি বরানগর আর একটি হুগলি নদীর পশ্চিম দিকে। বরানগরের মঠটি আদি ও পুরাতন। পুরাতন এই মঠ থেকে স্বামীজি ভারত পরিক্রমা যাত্রা শুরু করেছিলেন। এই মঠটি তখন অস্থায়ী ছিল। পরে বরানগরের খেয়াঘাটে দাঁড়িয়ে স্বামীজি একদিন গুরু ভাইদেরকে বলেছিলেন, আমার কেন যেন মনে হচ্ছে গঙ্গার ওপারে কাছে পিঠেই আমাদের স্থায়ী মঠ হতে চলেছে। তারপরেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সংস্পর্শে আসা সকল শিষ্যরা বেলুড় মঠ তৈরি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। আঠেরোশো তিরানব্বই সালে এগারোই সেপ্টেম্বর শিকাগো আর্ট ইনস্টিটিউটে বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতের অন্যতম প্রতিনিধিত্ব দিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পরম প্রিয় শিষ্য swamivivakananda. তিনি সনাতনী হিন্দুদের কথা তুলে ধরেছিলেন। আমেরিকার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে মা সরস্বতীকে প্রণাম করে যে বার্তা তিনি তুলে ধরেছিলেন, সেই বার্তাই তাকে পরিচিত করালেন যুগপুরুষ হিসাবে। তিনি ভারতবর্ষের সনাতনীদের প্রতিনিধিত্ব দিয়েছিলেন সেই দিন।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable.
এই বক্তব্যের পরেই শিকাগো তথা গোটা আমেরিকা জুড়ে স্বামীজির জয় জয়কার শুরু হয়। শিকাগোবাসী তাকে সাইক্লোন সন্ন্যাসী নামে অভিহিত করেন। আঠেরোশো সাতানব্বই সালে উনিশে ফেব্রুয়ারি বিশ্বজয় করে স্বামীজি জাহাজে করে পৌঁছালেন ভারতের বজবজে। বজবজ থেকে ট্রেনে করে পৌঁছালেন শিয়ালদহ রেল স্টেশনে। সেই দিন শিয়ালদহ স্টেশনে প্রায় কুড়ি হাজার লোকের ভিড় ছিল স্বামীজিকে সম্বর্ধনা জানানোর জন্য। ব্রিটিশ যুগে এ এক আলাদা সম্বর্ধনা। ঘোড়ার গাড়ি করে আসার কথা ছিল স্বামীজির, কিন্তু রিপন কলেজের ছাত্ররা ঘোড়া খুলে দিয়ে নিজেরাই গাড়ি টেনে নিয়ে আসেন রিপন কলেজে। পরে তিনি সারা ভারতবর্ষের মানুষের কাছে সম্বর্ধনা লাভ করেন। আমেরিকার শিকাগো শহর থেকে ফিরে এসে স্বামীজি তার গুরু ভাইদের সাথে আলোচনা করতে করতে বলেছিলেন, সারা বিশ্ব ঘুরে তিনি এই সার বুঝেছেন শ্রী রামকৃষ্ণের বাণী যত মত তত পথ, অর্থাৎ সব ধর্মই সত্য, এই বার্তা এখন সারা বিশ্ব গ্রহণ করবে। এই বার্তাকে সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি একটি সংঘের স্থাপনের কথা বলেছিলেন গুরু ভাইদের কাছে। পরে সেই সংঘের নাম ঠিক হয় শ্রী ramakrishna মঠ ও মিশন। এরপর এলো জায়গা বাছাইয়ের পালা। স্বামীজির বিদেশি ভক্তরা যারা শিকাগো ধর্মসভা থেকে দেশে ফেরার সময় সঙ্গে এসেছিলেন, তাদের অর্থানুকূলে বেলুড় মঠের জায়গাটি কেনা হয়।
স্বামীজি এই বাইশ বিঘা জমিটি মঠ নির্মাণের জন্য নিজের নামে কেনেন। এই জমির পূর্বের মালিক ছিলেন বাবু ভগবত নারায়ণ সিংহ। জমি কেনার পর উনিশ শতকের শেষের দিকে প্লেগ রোগ মহামারীর আকার নেয়। স্বামীজি সিদ্ধান্ত নেন এই জমি বেচে তিনি ওই অর্থ দিয়ে প্লেগ রোগীদের পাশে থাকবেন। সেই সময় সারদামা তাকে সেই সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত করেন। সারদামা বলেছিলেন,
বাবা, একটা প্লেগ মহামারীতে কি সব শেষ হয়ে যাবে? যুগ যুগ ধরে এই বেলুড় মঠ থেকে বহু মানুষের সেবা।
মায়ের এই কথার পরিপ্রেক্ষিতেই বদলায় স্বামীজির সিদ্ধান্ত। তারপরই ধাপে ধাপে শুরু হয় মঠ নির্মাণের কাজ। সৃষ্টি হয় আজকের এই সুবিশাল মঠের। নয়ই ডিসেম্বর আঠেরোশো আটানব্বই সালে স্বামীজি এই নতুন মঠের জমিতে শ্রী শ্রী রামকৃষ্ণের চিতাভস্ম প্রতিষ্ঠা করেন ও পুজো করেন। এই মঠ প্রতিষ্ঠার পর স্বামীজি মাত্র চার বছর বেঁচেছিলেন। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তিনি মঠ প্রতিষ্ঠার মূল কাজগুলি দক্ষতার সাথে করেছিলেন। এই মঠ প্রতিষ্ঠার সময় স্বামীজির এই দেশীয় শিষ্যদের পাশাপাশি বিদেশি শিষ্যদেরও যোগদান ছিল অকল্পনীয়। স্বামীজির স্বপ্নের এই মঠের উদ্বোধন হয় উনিশশো আটত্রিশ সালে চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিনে। মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী বিজ্ঞানন্দ নতুন মঠের ঠাকুরকে স্থাপন করেন।
এক কথায় এই মন্দিরের বর্ণনা করতে হলে এটি হলো স্থাপত্যের ঐক্যতান।
শ্রী রামকৃষ্ণের মতাদর্শে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান স্বপ্ন ছিল স্বামী বিবেকানন্দের। বেঁচে থেকে এই স্বপ্নের বাস্তব রূপ দেখে যেতে পারেননি স্বামীজি। উনিশশো দুই সালে চৌঠা জুলাই রাত্রি নটা দশ মিনিটে দেহত্যাগ করেন স্বামীজি। অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের উপর নির্ভর করে আজকের অনেক শাখা প্রশাখা বিস্তার করেছে এই ramakrishna মঠ ও মিশন। ভারত সহ সারা বিশ্বে আছে এই সংঘের দুশো চোদ্দটি কেন্দ্র। বরানগরের ভুতুড়ে বাড়িতে মঠের মতাদর্শকে ছড়িয়ে দেওয়ার যে স্বপ্ন স্বামীজি ও তার গুরু ভাইয়েরা দেখেছিলেন, আজ তার বাস্তব রূপ বেলুড় মঠ। আজও এই মতাদর্শে ছড়িয়ে পড়েছে এই বাণী, শিবজ্ঞানে জীব সেবা। বেলুড় মঠকে নিয়ে আজকের এই প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।